প্রিয় দর্শক, থানায় বসে ওসি ঘুষের টাকার খাম নিচ্ছেন এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে। ইত্তেফাকের খবরে বলা হয়েছে, রাজশাহী মহানগরের চন্দ্রিমা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহবুব আলম খামে ভরে ঘুষের টাকা নিচ্ছেন এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
Five double five three zero three six. ওই কত এখন উনচল্লিশ টাকা দিস না জিনিস?
ভিডিওতে দেখা গেছে, ওসি তার অফিস কক্ষে চেয়ারে বসে আছেন।
উনচল্লিশ।
সামনে বসা এক ব্যক্তি বলছেন, মাহবুব ভাই, উঠব ভাই, একটু কথা বলে যাই। ওসি বললেন, হুম। সামনে বসা ব্যক্তি এরপর বলেন, ভাই একটা ছোট খাম দেন। ওসি তখন মুচকি হাসেন। এ সময় ওই ব্যক্তি আবার বলেন, মাহবুব ভাই, আপনি আমাকে চিনেন, জানেন, বোঝেন, আমি বিপদে পড়েছি বলেই আপনার কাছে এসেছি, দেন একটা খাম দেন। এরপর ওসি মাহবুব আলম ড্রয় থেকে একটি খাম বের করে দেন। অন্য এক ব্যক্তির দিকে তাকিয়ে বলেন, দিলাম ভাই, তাকে আমি আগেও হেল্প করেছি। এ সময় ওই ব্যক্তি বলেন, আমি জানি মাহবুব ভাইয়ের কাছে আসলে কাজ হবে। কথা বলতে বলতে সামনে থাকা ব্যক্তি খামের ভেতর কিছু একটা ভরে সেই খাম আবার ফেরত দেন। ওসি তা ড্রয়ে রাখেন। এ সময় ব্যক্তি বলেন, আমি না পারতে এ পর্যন্ত আসলাম, বিশ্বাস করেন আমি আরেকদিন এসে ডিটেলে বলবো, তখন বুঝবেন ও আমাকে কি পরিমাণ পেরেশানে পেরেশান করেছে, না হলে আমি আপনার কাছে আসতাম না। যদি অফিসিয়ালি সলিউশন করতে পারতাম। সে জিএম স্যারের কাছে চল্লিশ জন লোক নিয়ে গেছে রিমুভ ফ্রম সার্ভিস করার জন্য আমার বোনের। আমি কি বুঝাবো, অন্যায় যে করে আর অন্যায় যে সয় দুজনই সমান অপরাধী। দূরে বসে অন্য আরেকজন এই ঘটনার ভিডিও করেন, পরে সেই ভিডিওটি ফাঁস হয়।
ভিডিওর ক্যাপশনে উল্লেখ করা হয়েছে, খামে ভরে ঘুষের টাকা নিয়েছেন ওসি। তবে ওসির সামনে বসে থাকা ব্যক্তির পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। এ বিষয়ে জানতে চাইলে ওসি মাহবুব আলম বলেন, আমি পাবলিকের কাছ থেকে টাকা খাই না, ঘুষ নিই না। কার সাথে এরকম কথা হয়েছে সেটা মনেও করতে পারছি না। তবে একজনের কাছ থেকে খামে ভরে ছিনতাইকারীদের তালিকা নিয়েছিলাম, ওই খাম ওইভাবেই আছে, সেই ঘটনারই ভিডিও হতে পারে। খামে ভরে তিনি কোনো টাকা নেননি বলে দাবি করেছেন ওসি। এ ব্যাপারে রাজশাহী মহানগর পুলিশের আর এমপি মুখপাত্র জামিরুল ইসলাম বলেন, ওসি ঘুষ নিয়েছেন বা ঘুষ নেওয়ার কোনো ভিডিও ছড়িয়েছে কিনা তা জানা নেই। এমন কোনো ঘটনা ঘটে থাকলে কর্তৃপক্ষ ব্যবস্থা নেবে। তাহলে ওসি ঘুষ নিয়েছে, ওসি অস্বীকার করেছেন এবং যারা ঘুষ দিয়েছেন তাদের সামনে বসে যিনি ভিডিও করেছেন তিনি সেটি আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছেন। আসলে ব্যাপারটা রহস্যময়, তদন্ত করলে হয়তো বেরিয়ে আসবে। আমরা আশা করি এ বিষয়টা নিয়ে তদন্ত করা হবে, তদন্ত হোক, সত্যতা মিথ্যা যেটাই হোক সকলে সেটা জানুক। ধন্যবাদ, আপনাদের মতামত জানাবেন।